আমার মায়ের মারা গিয়েছে পুরো সুসাইড করে লোনের চাপে। এক মা বিয়ে বাড়ি গিয়েছিল, বিয়ে বাড়ি থেকে এসে দিদির বাড়ি গিয়েছিল, দিদির বাড়ি থেকে আমোদপুরে নেমেছে। বাবা লাভপুর মিষ্টির দোকানে কাজ করতো, সেইখান থেকে আমরা বাবা গিয়েছে সকালে, বাড়ি আসে নাই রাতে। সেইখান থেকে বাবা আমোদপুর গিয়েছে, আমোদপুর থেকে মাকে নিয়েছে, টাকা জোগাড় করতে পারে নাই। এবার ওরা চাপ দিয়েছে যে দিতে পারলে আমি ভালো, না দিতে পারলে আপনার বাড়ি যাবো। ওই জন্য মা আর বাবা দুজনে একসাথে গ্যাস ট্যাবলেট খেয়েছে।
মানে এই অপমানেই আত্মহত্যা করে।
এই অপমানে এতগুলো লোন নিয়ে, পাঁচটা লোন
কতগুলো লোন ছিল?
কোন কোন এদের থেকে চাপ দিত?
বন্ধনেও দিত, সম্পূর্ণাতে দিত, আশীর্বাদে দিত, ইনাহার আছে, সাঁইথিয়া আছে, ওই লোন আমি জানি না ওই দুটো নাম।
আচ্ছা,
মানে বিভিন্ন লোন সংস্থা থেকে ব্যাপক পরিমাণে চাপ আছে।
চাপ দিয়েছিল, ওই জন্য আত্মহত্যা করেছে।
কিভাবে আত্মহত্যা করেছে? গ্যাসের ট্যাবলেট খেয়ে?
গ্যাসের ট্যাবলেট খেয়েছে, আর কোনো কিছুই না।
আপনার নাম?
সুপ্রিয়া ব্যানার্জি।
আপনি কে হচ্ছেন? মেয়ে? ছোট মেয়ে?
হ্যাঁ।
কি ঘটনা হয়েছে?
ঘটনা হয়েছে, ওরা দুজনে স- স্বামী স্ত্রীতে সুসাইড করেছে। হ্যাঁ, এবার ওদের মেন হচ্ছে ওরা সুসাইড করার কারণ হচ্ছে লোনের জন্য, এরকম কিস্তি দিতে পারছে না, তার জন্য কিস্তির লোক আর কি মানে লোনের থেকে আর কি মানে প্রচণ্ড চাপ দিচ্ছে যে এরকম পয়সা দিতেই হবে। হ্যাঁ, তাই এবার বলাতে বলাও হয়েছে যে এরকম আমাদের অসুবিধা আছে, যে এরকম দিতে পারবো না, হ্যাঁ, শারীরিক অবস্থা খারাপ, তাতে ওদের মানে কোনো কিছু ইয়ে নেই যে এরকম যে না পয়সা দিতেই হবে।
কোথা থেকে এই চাপগুলো আসছিল? কোন কোন?
চাপ এসছে আপনার তিন চার দিন আগে এসছে বন্ধন থেকে, তারপর পরশু দিনকে এসছে আপনার ফিউশন, এই উম, ওটা হচ্ছে আপনার সম্পূর্ণা আহমদপুরে, তারপর হচ্ছে আপনার আহ, আশীর্বাদ আছে, হ্যাঁ, তারপর আবার আমার আপনার এটা হচ্ছে সাঁইথিয়া, ওইটা এখন জানি না যে ওর ইয়েটার কি নাম।
মানে তিন চারটে ছিল আর কি ব্যাংক।
হ্যাঁ, চারটে জায়গা।
মানে এক কথায় অপমানে আত্মঘাতী।
হ্যাঁ,
আর মানে কিভাবে মৃত্যু করে মানে
সেলফস পাউডার মানে ট্যাবলেট খেয়েছিল।
চালিয়ে দেওয়া,
হ্যাঁ,
মানে কখন মারা গেছে?
একজন মারা গেছে তি- পাঁচটা পঁচিশে, আর তার আধ ঘন্টা পর স্বামী মারা গেছে।
হুম। মানে এ, গ্রামেই মারা গেছে না
হসপিটালে, সিএন হসপিটাল।
মানে অতিরিক্ত চাপ দিত নাকি?
হ্যাঁ, যখনই আসতো তখনই চাপ দিত যে দিতেই হবে। এবার কেউ আছে বসে আছে, হ্যাঁ, এবার ধরুন যখন বসে রয়েছে, এবার বা- পাশে আশেপাশের লোক যখন দেখবে, এবার সেটাও তো একটা ব্যাপার আছে, মান সম্মানের ব্যাপার আছে। হ্যাঁ, সে না সেই পয়সা দেন তবে যাবো, এরকম আর কি, না দিতে পারলে এরকম ইয়ে আমাদের লোক আসবে এখান থেকে, ব্যাংক থেকে অন্য স্টাফ আসবে।
এরকম কোনো দেওয়া হয়েছিল যে বাড়ি সিল করা হবে বা এরকম কিছু?
না, ওরকম কোনো কিছু বলেনি, কিন্তু যে মানে পয়সা আপনাদেরকে দিতেই হবে, নাহলে আমরা অন্য ব্যবস্থা নেবো যদি না দেন, এরকম এই যে হ্যান ত্যান এইসব, হ্যাঁ এরকম বলতো।
হুমকি?
আপনার নাম?
আমার নাম অয়ন ব্যানার্জি, আমি ছোট জামাই।
আপনি কে হচ্ছে?